আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। সবার একটা প্রত্যাশা ছিল লাস্ট যে মাছটা আমি চাষ করেছি ওইটার একটা লাভ লসের একটা হিসেব দেওয়ার জন্য। অলরেডি বর্তমানে আমি আমার ট্যাঙ্কে শৈল মাছ এবং একই সাথে প্রায় চার হাজার মতো কৈ মাছ আছে, কিন্তু এর আগে যে মাছটা আমি চাষ করেছিলাম ওইটার একটা হিসেব দেওয়ার জন্য। আসলে এই হয়তো আল্লাহ এভাবে সেট করে দিয়েছে, প্রতিটা ব্যবসায় মোটামুটি একটা লাভ লস আছে। আপনি একেবারে এই ঝুঁকিবিহীন ব্যবসা করে যাবেন ওইটাও আসলে মনে হয় হতে পারে না। আমি একটা বিশাল এই একটা সমস্যা আমি ফেস করেছি, ওইটা আমি এই তুলে ধরার চেষ্টা করব। আমি বলবো ওইটা একই সাথেই এই একটা বড় শিক্ষা ছিল এবং এটা আমার পরবর্তীতে খুব কাজে দেবে। এমনকি আমি মনে করি যারা নতুন মাছ চাষি ওই আপনাদেরও একটা শিক্ষার একটা বিষয় আছে। আমি প্রথমে ওখানে কৈ মাছ দিয়েছিলাম প্রায় ছয় হাজার ছয় হাজার কৈ মাছ দিয়েছিলাম এবং দুঃখজনক হলেও সত্য, এই ছয় হাজার কৈ মাছ আমার একটা ভুলের কারণে এই আমার এক সপ্তাহের মধ্যে কিন্তু সবগুলো মাছ, একটা মাছ আমি খুঁজে পাইনি। আসলে এই একটা মাছও আমি খুঁজে পাইনি। তার একটাই কারণ, ওই আপনারা যারা নতুন মাছ চাষি এই জগতে আসতে চাচ্ছেন আপনাদেরও এই এখান থেকে শিক্ষা নিতে হবে। ওই শুধু আমার একটা বলছিল, আমি এর আগের ওই বেশি না, মাত্র ওই দুশো থেকে তিনশো কৈ মাছ আমি আগে থেকে ট্যাঙ্কে ছিল, দুশো থেকে তিনশো কৈ মাছ আমি ইচ্ছে করে তুলে নিয়ে আসলে ওই একই সাথে তুলবে সে হিসেব করে। কিন্তু দুঃখজনক হলো সত্য, ওই বড় মাছগুলা এই ছয় হাজার কৈ মাছ সবগুলো খেয়ে ফেলছে ভাই। এর থেকে বড় দুঃখ আর কিছু হতে পারে না। তাহলে সুতরাং আপনারা যখন এই জগতে আসবেন, যখন আপনারা মাছ চাষ শুরু করবেন, একেবারে সমস্ত একেবারে ট্যাঙ্ক খালি করে নতুন করে একই ক্যাটাগরির মাছ, অর্থাৎ গ্রেডিং করে একই সাইজের মাছ আপনারা ছাড়বেন। অনেকেই কোনো ইউটিউবার এরকম কোনো মাছ চাষি এই সত্যটা আসলে তুলে ধরবে বলে আমি মনে করি না। তাহলে বিশাল একটা আমার একটা ক্ষতি ছিল এটা। আমি একেবারে পুরো ট্যাঙ্ক খালি করে সমস্ত মাছ তুলে ফেলে নতুন করে আমি মাছ দিয়েছিলাম, তাও আবার ছয় হাজার। আমি ওখান থেকে শুরু করতেছি, যেটা আমার একটা ক্ষতি ছিল, আমি ওইটাকে আমি এখানে হিসেব আনতেছি না। এরপরে এই আবার নতুন করে যখন পোনা খেয়ে ফেলেছে, আগের যে দুইশো আড়াইশো মাছ ছিল সবগুলো মাছ তুলে ফেলে আমি আবার ছয় হাজার মাছ দিয়েছিলাম। ওই ছয় হাজার মাছ ক্রয় করতে আমার খরচ হয়েছে আট হাজার আট হাজার খরচ হয়েছে আমার, যেহেতু আমি একটা হ্যাচারির সাথে রিলেটেড, ওখানে গাড়ি ভাড়া সহ সব মিলাই গ্রেডিং করা মাছ আমার আট হাজার মতো খরচ গেছে। ওই আট হাজার মাছ প্রায় সাড়ে তিন মাস প্রায় সাড়ে তিন মাস আমার ট্যাঙ্কে ছিল। ওই সাড়ে তিন মাসে আলহামদুলিল্লাহ আমি মাছ প্রায় তিনশো পঁয়ষট্টি কেজির উপরে মাছ আমি তুলেছি, তিনশো পঁয়ষট্টি কেজি মাছ। ওখানে বেশিরভাগ মাছ ছিল ওই দশটা বারোটা পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটার উপরে কোনো মাছ ছিল না। আর কিছু মাছ বিশটার উপরে ছিল, এগুলো স্টিল now এখনও আমার একটা ড্রামে আছে, ওখানেও প্রায় এই তিন চারশোর উপরে হবে আমার মনে করি। এই আমি প্রায় তিনশো পঁয়ষট্টি কেজির উপরে মাছ আমি পেয়েছি। এর মধ্যে ধরতে পারেন আমি তিনশো পঞ্চাশ কেজি মাছ আমি বিক্রি করেছি। আমি যে তিনশো পঞ্চাশ কেজি মাছ বিক্রি করেছি আমি ওইটা নিয়েই কথা বলবো। একটা প্রশ্ন হতে পারে, এর আগে বলে রাখি আমার ট্যাঙ্ক তো মাত্র বিশ হাজার লিটার ট্যাঙ্ক। হ্যাঁ, ওই তিনশো পঞ্চাশ কেজি অথবা তিনশো পঁয়ষট্টি কেজি মাছ হারভেস্টে টোটাল আমার বাজারের খাবার গেছে দুশো নব্বই কেজি, দুশো নব্বই কেজি। এখন প্রশ্ন হতে পারে এখান এটাতে সাথে আপনারা সবাই দ্বিমত হতে পারেন, এই আপনি দুশো নব্বই কেজি খাবার দিয়ে তিনশো পঞ্চাশ কেজি মাছ কখনোই সম্ভব না। হ্যাঁ, অবশ্যই সম্ভব, কারণ আমি তিনশো কেজির মতো আমি অ্যাজোলা দিয়েছি ভাই, তিনশো কেজি অ্যাজোলা, যার মধ্যে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন। আপনারা একটা আমাকে ভিডিও দেবেন, আমাকে আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। যদি আপনারা কই মাছের ট্যাঙ্কে অ্যাজোলা দিয়েছেন কিন্তু কই মাছ খাচ্ছে না, যদি এরকম দেখাতে পারেন ওই কই মাছ অ্যাজোলার পাশাপাশি ঘুরতেছে কিন্তু কই মাছ অ্যাজোলা খাচ্ছে না, এরকম কোনো রেকর্ড নেই ভাই। প্রচুর পরিমাণে অ্যাজোলা খাই। যদি আপনি খাবার খরচটা কমাতে চান আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাজোলা দিতে হবে। এই দুশো নব্বই কেজি খাবারে আমার অবশ্য প্রাথমিক প্রাথমিক অবস্থায় আপনাকে যেটা পয়েন্ট ফাইভ দানাদার খাবারটা দিতে হবে, ওইটা কিন্তু প্রায় একশো দশ টাকার উপরে, একশো তেরো চোদ্দো টাকা। কিন্তু এক মাসের পর থেকে যে খাবারটা সেটা যেহেতু ওই একটু খরচটা কমিয়ে আসে, আমি সব মিলিয়ে একটা অ্যাভারেজ করলে খরচ খরচ দাঁড়াই খাবারে পঁচানব্বই টাকা। দুশো নব্বই টাকা খাবারে পঁচানব্বই টাকা হিসেব করলে প্রায় সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। প্রথমে পোনা বাবদ আমার খরচ গেছে আট হাজার, তারপরে দুশো নব্বই কেজি খাবারে খরচ গেছে আমার সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আমার সাপ্তাহিক পনেরো দিন এবং মাসিক যেটা ট্রিটমেন্ট ছিল এর মধ্যে বেশি প্রয়োজন ছিল টিএসপি, টিএসপি, লবণ, পটাশ এবং চুন। এখানে যেহেতু অধিক ঘনত্বে মাছ চাষ করা হয়, দেখতে পাচ্ছেন পানি কালো। যখনই পানি কালো হয়ে যায় তখন আমার টিএসপির প্রয়োজন হয়েছে, লবণের প্রয়োজন হয়েছে, পটাশের প্রয়োজন হয়েছে, চুনের প্রয়োজন হয়েছে। যার কারণে আল্লাহর রহমতে আমি কোনো মাছ যে একটা জেলের রোগ আক্রান্ত হয়েছে আমি চোখে দেখিনি। এর জন্য আমার খরচ গেছে মাত্র দেড় হাজার টাকা। এরপরে পুরো সারা তিন মাসে আমার একটা প্রোবায়োটিকের প্রয়োজন হয়েছে এবং ওই প্রোবায়োটিকটার খরচ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অবশ্যই আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন, এসিএ কোম্পানির একটা দানাদার। এরপরে একটা যে অক্সিজেন প্লান্ট, ওইটাতে আমার খরচ গেছে দেড় হাজার টাকা, একটা বিদ্যুৎ বিল। কারণ এখানে যেহেতু এখানে মূলত অক্সিজেন প্লান্টটা রান করা হয় শুধুমাত্র আর্টিফিশিয়াল ডেউ তৈরি করার জন্য, আর্টিফিশিয়াল ডেউ তৈরি করার জন্য যেহেতু অক্সিজেন প্লান্ট রান করা হয়, এখানে ওই এটা দিনে মাত্র ছয় ঘন্টা পর পর যেহেতু তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রান করা হয়, মাত্র দেড় হাজার টাকার উপরে বিল যায়নি।
এর বাইরে আমার লেবারের জন্য খরচ গেছে দুই হাজার, কারণ আমার যেহেতু লেবার পার্মানেন্ট, তারপর আমি দুই হাজার টাকা এখানে হিসেব করেছি, কারণ সাড়ে তিনশো কেজি মাছ। এই তবে এর আগে বলে রাখি, আমি কখনো কোনো অবস্থাতেই আমি বিশ তিরিশ কেজির উপরে মাছ হারভেস্ট করিনি। দেখতে পাচ্ছেন সবগুলা ওই বারো তেরো দশটাই কেজি মাছ, এগুলো আমি বিশ কেজি তিরিশ কেজি করে মাছ হারভেস্ট করেছি এবং আমি কোনো পাইকারি বাজারে মাছটা বিক্রি করিনি। যদি এখানে লাভ করতেছেন আপনাকে অবশ্যই অবশ্যই অল্প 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 মাছ হারভেস্ট করবেন এবং আপনি খুব কাছের মানুষ এবং নিকটস্থ যেটা বাজার ওই জায়গায় বিক্রি করবেন। যার কারণে আমার এই তিনশো পঞ্চাশ কেজি মাছ আমি দুশো টাকার নিচে আমি বিক্রি করিনি। অনেক সময় দেখা গেছে দুশো দশ টাকাও সেল করেছি আমি, দুশো বিশ টাকাও সেল করেছি। কিছু মাছ আমি প্রায় হয়তো একশো নব্বই পঁচানব্বই টাকা সেল করেছি, আমি এটাকে দুশো টাকার মধ্যে রেখেছি। সেটা আপনারা খরচটা বুঝতে পারছেন। আমার পোনা বাবদ আট হাজার, তারপর দুশো নব্বই কেজি খাবারে প্রায় সাতাশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা, চুন পটাশ লবণ এবং টিএসপিতে আমার দেড় হাজার টাকা, প্রোবায়োটিকে খরচ গেছে প্রায় সাতশো পঞ্চাশ টাকা, অক্সিজেন প্লান্টের যে একটা বিদ্যুৎ বিল ওটাতে দেড় হাজার টাকা, আমার লেবারে খরচ রেখেছি আমি দুই হাজার টাকা, সব মিলিয়ে একচল্লিশ হাজার তিনশো টাকা, সব মিলিয়ে একচল্লিশ হাজার তিনশো টাকা। যোগ বিকবল হতে পারে, আরেকবার দেখে নেবেন। আর এখান থেকে আমি মাছ হারভেস্ট করেছি তিনশো পঞ্চাশ কেজি, বাসার মধ্যে প্রায় দশ পনেরো কেজি, ওইটাকে আমি হিসেবে আনি নেই। তিনশো পঞ্চাশ কেজি মাছ আমি বিক্রি করেছি আমি দুশো টাকা হিসেবে। তো দুশো টাকা হিসেবে অনায়াসে সত্তর হাজার টাকা মাছ আমি বিক্রি করেছি, শুক্রিয়া আল্লাহর দরবারে। এখানে অনেক দ্বিমত হতে পারে ভাই, দুশো টাকায় কেমনে মাছ বিক্রি করবেন, কারণ আপনি যখন ভাই দশ কেজি বিশ কেজি মাছ বিক্রি করবেন অনায়াসে দুশো টাকা বিক্রি করতে পারবেন আপনি। যদি একেবারে দেড়শো কেজি দুশো কেজি মাছ যদি আপনি কোনো আড়তে নিয়ে যান, ওটা আপনার থেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ওরা খুব কম প্রাইসে মাছটা চাইবে। সুতরাং মাছ বিক্রিতে যে সত্তর হাজার টাকা পেয়েছি, ওখান থেকে যদি আপনি একচল্লিশ হাজার তিনশো টাকা যে খরচটা বাদ দিলে অনায়াসে আঠাশ হাজার সাতশো টাকা, এই আঠাশ হাজার সাতশো টাকা আমি পেয়েছি। এই আঠাশ হাজার সাতশো টাকা শুক্রিয়া। এখনও ছোটো একটা ট্যাঙ্কে আমার এখনও দু তিনশো মতো মাছ আছে। এই তবে এর আগে বলে রাখি, এই ছয় হাজার মাছের মধ্যে কিন্তু আমি এই আপনার তিনশো পঁয়ষট্টি কিংবা সাড়ে তিনশো কেজি মাছ হিসেব করলে কিন্তু প্রায় টেন পার্সেন্ট উপরে মর্টালিটি আমার এখানে মাছ পাইনি আমি, প্রায় সাতশো আটশো মাছ এই এখানে পাইনি। সুতরাং আপনি যা মাছ দেবেন তাই কিন্তু পাবেন তা কিন্তু নয়, এখানে আপনাকে মিনিমাম টেন পার্সেন্ট মর্টালিটি হিসেব করতে হবে। আমি এখানে যে আঠাশ হাজার সাতশো টাকা পেয়েছি, এইটা পাইতে আমার প্রায় সাড়ে তিন মাস সময় লেগে গেছে। তাহলে সাড়ে তিন মাস দিয়ে যদি আপনি বাদ করেন, মাত্র মাসে খুব কমই আট থেকে নয় হাজার। তাইলে আমি বলবো একটা ট্যাঙ্কের ক্ষেত্রে আপনি এর থেকে বা বেশি আপনি প্রফিট করতে পারবেন না। যদি আপনার ট্যাঙ্ক হয়ে থাকে চারটা পাঁচটা ছয়টা, তাহলে বুঝতেই পারছেন অনায়াসে এই প্রফিটটা চার গুণ পাঁচ গুণ হয়ে যাবে। সুতরাং একটা ট্যাঙ্ক দিয়ে আপনি প্রফিটটা খুবই কম এবং রক্ষণাবেক্ষণ খুবই আপনার এখানে জটিল হয়ে যাবে। আবার ট্যাঙ্ক যখন হবে ছোট, আপনার পানির প্যারামিটার ধরে রাখতে আরও কঠিন হয়ে যাবে। সুতরাং আমি বলবো যদি বাণিজ্যিকভাবে আপনি চাষ করতে চান, মিনিমাম আপনার ট্যাঙ্ক হতে হবে চার থেকে পাঁচটা।
যদি একটা ট্যাঙ্ক নেন, সর্বোচ্চ আপনি সারা তিন মাসের যে প্রফিটটা ওইটা মাসে হিসেব করলে ভাই আট নয় হাজারের বেশি নয়। ধন্যবাদ সকলকে, মানুষ বলার ঊর্ধ্ব নয়। ভালো থাকবেন সকল সকলকে।